ওম শান্তি। আজ 31/3/2025, প্রাতঃ মুরলী। বাবা আজ বলেছেন, মিষ্টি বাচ্চারা, তোমরা এখন পুরনো দুনিয়ার গেট থেকে বেরিয়ে শান্তিধাম ও সুখধামে যাচ্ছ। বাবাই মুক্তি জীবন মুক্তির পথ বলে দেন। আজকের মুরলির প্রশ্ন, বর্তমান সময়ে সর্বাপেক্ষা ভালো অর্থাৎ শ্রেষ্ঠ কর্ম কি? উত্তর, সর্বাপেক্ষা ভালো কর্ম হল মনসা বাচা কর্মণার দ্বারা অন্ধের লাঠি হওয়া। বাচ্চারা, তোমাদের বিচাররূপী সাগরকে মন্থন করা উচিত যে এমন কোনো শব্দ লেখা যায় যাতে মানুষ তাদের ঘরের এবং জীবন মুক্তির রাস্তা পেয়ে যায়। মানুষ যেন সহজেই বুঝতে পারে যে এখানে শান্তি সুখের দুনিয়ায় যাওয়ার মার্গদর্শন করানো হয়। ওম শান্তি। জাদুকরের প্রদীপের কথা শুনেছ তো? আলাদিনের প্রদীপেরও বর্ণনা রয়েছে। আলাদিনের প্রদীপ বা জাদুকরের প্রদীপ কি কি না দেখিয়েছে। বৈকুণ্ঠ, স্বর্গ, সুখধাম, বাতিকে প্রকাশ বলা হয়। এখন তো অন্ধকার, তাই না? এই যে এখন আলো দেখানোর জন্য বাচ্চারা প্রদর্শনী বা মেলা করে, এত খরচ করে, মাথা চাপড়াতে থাকে। তারা জিজ্ঞাসা করে, বাবা এর নাম কি রাখব? এখানে অর্থাৎ মুম্বাইকে বলা হয় gateway of India. Steamer প্রথমে বোম্বেতেই আসে, দিল্লিতেও ইন্ডিয়া গেট আছে। এখন আমাদের এ হলো গেট অফ মুক্তি, জীবন মুক্তি। দুটো গেট রয়েছে, তাই না? গেট সর্বদা দুটোই হয়, ইন এবং আউট, অর্থাৎ প্রবেশপথ আর প্রস্থান পথ। এক থেকে আসা, দ্বিতীয় থেকে যাওয়া। এও হলো তেমনই। আমরা নতুন দুনিয়ায় আসি, পুনরায় পুরনো দুনিয়া থেকে প্রস্থান করে নিজেদের ঘরে ফিরে যাই। কিন্তু একাকী ফিরে যেতে পারি না, কারণ ঘরকে ভুলে গেছি। তাই গাইড চাই, যিনি পথ বলে দেন। আমরা তাকেও পেয়েছি। বাচ্চারা জানে বাবা আমাদের মুক্তি, জীবন মুক্তি, শান্তি আর সুখের রাস্তা বলে দেন। তাহলে গেট অফ শান্তিধাম, সুখধাম লেখো। বিচাররূপী সাগরকে মন্থন করতে হয়, তাই না? অনেক চিন্তা ভাবনা চলে। মুক্তি, জীবন মুক্তি কাকে বলা হয় তাও কেউ জানে না। শান্তি আর সুখ তো সকলেই চায়। শান্তিও থাকুক, ধন দৌলতও থাকুক, সে তো সত্যযুগেই হতে পারে। তাহলে নাম লিখে দাও, গেট অফ শান্তিধাম, সুখধাম অথবা গেট অফ পবিত্রতা, শান্তি, সমৃদ্ধি, এ তো ভালো শব্দ, তিনটি এখানে নেই। তাই এই বিষয়ের উপরে পুনরায় বোঝাতেও হতে পারে। নূতন দুনিয়ায় এইসব ছিল। নূতন দুনিয়া স্থাপন করেন পতিত পাবন গডফাদার। তাই অবশ্যই আমাদের এই পুরনো দুনিয়া থেকে বেরিয়ে ঘরে ফিরে যেতে হবে। তাহলে এও তো গেট, তাই না? পবিত্রতা, শান্তি, সমৃদ্ধির এই নাম বাবার প্রিয়। বাস্তবে এখন এর সূচনা তো বাবাই করেন, কিন্তু আমাদের ব্রাহ্মণদের দ্বারা করান। দুনিয়ায় উদ্বোধনী অনুষ্ঠান তো অনেকই হতে থাকে, তাই না? কেউ হাসপাতালের করবে, কেউ বিশ্ববিদ্যালয়ের করবে। এ তো একবারই হয়, আর এই সময়েই হয়, তাই বিচার বিবেচনা করা হয়। বাচ্চারা লিখেছে, ব্রহ্মা বাবা এসে উদ্ঘাটন করুক, বাপদাদা দুজনকেই আহ্বান করা হোক। বাবা বলেন, উদ্ঘাটন করার জন্য তোমরা বাইরে কোথাও যেতে পারবে না, বিবেক সায় দেয় না, নিয়ম নেই। এ তো যে কেউ খুলতে পারে, সংবাদপত্রেও পড়বে। প্রজাপিতা ব্রহ্মা কুমার কুমারী, নাম তো অতি সুন্দর, তাই না? প্রজাপিতা অর্থাৎ তিনি হয়ে গেলেন সকলেরই পিতা, সেটাও কোনো কম কিছু কি? আর বাবা স্বয়ং পুনরায় অনুষ্ঠান করান, তিনি হলেন করণ করাবনহার। বুদ্ধিতে তো থাকা উচিত, তাই না? আমরাই স্বর্গের স্থাপনা করছি, তাহলে কত পুরুষার্থ করে শ্রীমত অনুযায়ী চলা উচিত। বর্তমান সময়ে মন বাণী কর্মের দ্বারা সর্বাপেক্ষা ভালো কর্ম হলো একটাই, অন্ধের লাঠি হওয়া। গায়নও রয়েছে, হে প্রভু অন্ধের যষ্ঠী। সকলেই সম্পূর্ণ অন্ধ হয়ে রয়েছে, তাই বাবা এসে অন্ধের যষ্ঠী হন। জ্ঞানরূপী ত্রিনেত্র প্রদান করেন, যার মাধ্যমে তোমরা পুরুষার্থের নম্বরের ক্রমানুসারে স্বর্গে গমন করো। নম্বরের ক্রমানুসার তো আছেই। এ হলো অসীম জগতের অতি বৃহৎ হসপিটাল কাম ইউনিভার্সিটি। তোমাদের বোঝানো হয় যে আমাদের পিতা হলেন পরম পিতা পরমাত্মা পতিত পাবন। তোমরা সেই পিতাকে স্মরণ করো, তাহলেই সুখধামে চলে যাবে। এটা হলো হ্যাল, একে হ্যাভেন বলতে পারবে না। হ্যাভেনে থাকেই এক ধর্ম।
ভারতে স্বর্গ ছিল, অন্য কোনো ধর্ম ছিল না। শুধু এটাই স্মরণ করো, এও মনমনা ভবই। আমরা স্বর্গে সমগ্র বিশ্বের মালিক ছিলাম। এতটুকু স্মরণে থাকে না? বুদ্ধিতে যদি থাকে যে আমরা বাবাকে পেয়েছি, তবে সেই খুশিও থাকা উচিত। কিন্তু মায়াও কম নয়। এমন পিতার হয়েও অত্যন্ত উৎফুল্ল থাকতে পারো না, শ্বাসরুদ্ধ হয়ে থাকো। মায়া প্রতি মুহূর্তে অতিমাত্রায় শ্বাসরোধ করে, শিব বাবার স্মরণ ভুলিয়ে দেয়। নিজেও বলে যে স্মরণে থাকে না। বাবা ডুবিয়ে দেন জ্ঞান সাগরে, আর মায়া পুনরায় ডুবিয়ে দেয় বিষয় সাগরে। অত্যন্ত প্রফুল্ল হয়ে হাবুডুবু খেতে থাকে। বাবা বলেন, শিব বাবাকে স্মরণ করো, মায়া পুনরায় ভুলিয়ে দেয়। বাবাকে স্মরণই করে না, বাবাকে জানেই না। দুঃখ হরণকারী, সুখ প্রদানকারী হলেন পরমপিতা পরমাত্মা, তাই না? তিনিই হলেন দুঃখ হরণকারী। মানুষ আবার গঙ্গায় গিয়ে ডুব দেয়, মনে করে গঙ্গা পতিত পাবনী। সত্যযুগে গঙ্গাকে দুঃখ হরণকারী, পাপ মোচনকারী বলা হবে না। সাধু সন্তাদিরা নদীর তীরে গিয়ে বসে, সাগরের তীরে কেন বসে না? বাচ্চারা, এখন তোমরা সাগর তীরে গিয়ে বসেছ। অসংখ্য বাচ্চারা সাগরের কাছে আসে, আবার মনে করে এসব হলো সাগর থেকে নির্গত ছোট বড় নদী, ব্রহ্মপুত্র, সিন্ধু, সরস্বতী, এই সমস্ত নামও রেখেছে। বাবা বোঝান, বাচ্চারা, তোমাদের মন বাণী কর্মের ওপরে অনেক অনেক ধ্যান রাখতে হবে। কখনো তোমাদের মধ্যে ক্রোধ আসা উচিত নয়। ক্রোধ প্রথমে মনে আসে, পুনরায় তা বাণী এবং কর্মতেও চলে আসে। এই তিনটি হল খিড়কির পথ, অর্থাৎ পেছনের দরজা। তাই বাবা বোঝান যে মিষ্টি বাচ্চারা, অধিক কথা বলো না, শান্ত হয়ে থাকো। বাণীতে এলে তা কর্মতেও চলে আসবে। ক্রোধ প্রথমে মনে আসে, পরে তা বাণী এবং কর্মতে আসে। এই তিন খিড়কির পথ থেকে নির্গত হয়। প্রথমেই মনসায় আসবে। দুনিয়ার মানুষ তো পরস্পরকে দুঃখ দিতেই থাকে, লড়াই ঝগড়া করতে থাকে। তোমরা কাউকে দুঃখ দেবে না, চিন্তাতেও আসা উচিত নয়। সাইলেন্সে থাকাই অত্যন্ত ভালো। তাহলে বাবা এসে স্বর্গের অথবা সুখ শান্তির গেট অর্থাৎ পথ বলে দেন।
বাচ্চাদেরকেও বলেন, তোমরাও অন্যদের বলো। পবিত্রতা, শান্তি, সমৃদ্ধি থাকে স্বর্গে। সেখানে কিভাবে যায় তা বুঝতে হবে। এই মহাভারত লড়াইতেই গেট খোলে। বাবার বিচার সাগর মন্থন তো চলে, তাই না? কি নাম রাখবো? প্রভাতে বিচার সাগর মন্থন করলে মাখন বেরিয়ে আসে, ভালো পরামর্শ পাওয়া যায়। তাই তো বাবা বলেন, সকালে উঠে বাবাকে স্মরণ করো আর বিচার সাগর মন্থন করো। কি নাম রাখা যায়? বিচার বিবেচনা করা উচিত, কারোর ভালো বুদ্ধিও বেরিয়ে আসে। এখন তোমরা বুঝতে পেরেছ যে পতিতকে পবিত্রে পরিণত করা, অর্থাৎ নরকবাসীকে স্বর্গবাসী করা। দেবতারা পবিত্র, তাই তাদের সম্মুখে মাথা নত করে। তোমরা এখন কারুর সম্মুখে মাথা নত করতে পারো না, তেমন নিয়ম নেই। বাকি যুক্তিযুক্তভাবে চলতে হয়। সাধুরা নিজেদেরকে উচ্চ পবিত্র মনে করে, অন্যদের নীচ অপবিত্র মনে করে। তোমরা যদিও জানো যে আমরাই সর্বাপেক্ষা উচ্চ, কিন্তু কেউ যদি হাত জোড় করে তখন তার রেসপন্সও দিতে হয়। কেউ হরি ওম তৎসৎ বললে প্রতি উত্তরও করতে হয়। যুক্তিযুক্তভাবে না চললে তা হাতে আসবে না। এর জন্য অনেক যুক্তি চাই। যখন মৃত্যু শিয়রে দাঁড়িয়ে থাকে তখন সকলেই ভগবানের নাম নেয়। আজকাল অকস্মাৎ অনেক কিছুই হতে থাকে। ধীরে ধীরে আগুন ছড়িয়ে পড়ে। সে আগুন লাগা শুরু হবে বিদেশ থেকে, পরে ধীরে ধীরে সমগ্র দুনিয়া জ্বলে যাবে। পরে একমাত্র তোমরা বাচ্চারাই রয়ে যাও। তোমাদের আত্মা পবিত্র হয়ে যায়, তখন তোমরা সেই নতুন দুনিয়া পাও। বাচ্চারা, দুনিয়ার নতুন নোট তোমরা পাও। তোমরা রাজ্য করো। আলাদিনের প্রদীপও তো বিখ্যাত, তাই না? এভাবে নোট করলে কারণের খাজানা পেয়ে যাবে, সে তো ঠিকই। তোমরা জানো আল্লাহ আলাদিন ইশারার মাধ্যমে তৎক্ষণাৎ সাক্ষাৎকার করান। তোমরা শুধু শিব বাবাকে স্মরণ করো, তাহলেই সাক্ষাৎকার হয়ে যাবে। নধা ভক্তির মাধ্যমেও সাক্ষাৎকার হয়, তাই না? এখানে তোমাদের এইম অবজেক্টই সাক্ষাৎকার তো হয়ই। তারপরে তোমরা বাবাকে স্বর্গকে অতিমাত্রায় স্মরণ করবে, প্রতি মুহূর্তে দেখতে থাকবে। যে বাবার স্মরণে আর জ্ঞানে মাতোয়ারা হয়ে থাকবে, যে বাবার স্মরণে আর জ্ঞানে মাতোয়ারা হয়ে থাকবে, সেই অন্তিমের সমস্ত দৃশ্যাবলী দেখতে পারবে। লক্ষ্য অতি উঁচু। নিজেকে আত্মা মনে করে বাবাকে স্মরণ করা মাসির বাড়ি নয়, অর্থাৎ সাধারণ ব্যাপার নয়। পরিশ্রম অনেক, স্মরণই মুখ্য। যেমন বাবা দিব্য দৃষ্টিদাতা, তেমনি স্বয়ং নিজের জন্য দিব্য দৃষ্টিদাতা হয়ে যাবে। ভক্তি মার্গে যেমন তীব্র গতিতে স্মরণ করে, তাই সাক্ষাৎকার হয়ে যায়। যেমন নিজের পরিশ্রমের দ্বারা দিব্য দৃষ্টিদাতা হয়ে যায়, তোমরাও যদি স্মরণের জন্য পরিশ্রম করতে থাকো, তাহলে অত্যন্ত খুশিতে থাকবে এবং সাক্ষাৎকারও হতে থাকবে। সমগ্র এই দুনিয়াকে ভুলে যাও, মনমনা ভব হয়ে যাও, বাকি কি আর চাই? যোগ বলের মাধ্যমে তোমরা নিজেদের শরীর পরিত্যাগ করে দাও। ভক্তিতেও পরিশ্রম হয়, আর এতেও পরিশ্রম চাই। বাবা পরিশ্রমের পর বলে দেন ফার্স্ট ক্লাস। নিজেকে আত্মা মনে করলে দেহ অভিমানই থাকবে না, যেন বাবার সমান হয়ে যাবে। সাক্ষাৎকার করতে থাকবে, অত্যন্ত খুশি থাকবে। ভবিষ্যতের সম্পূর্ণ রেজাল্টের গায়ন করা হয়েছে। যেখানে নিজের নাম রূপ থেকেও পৃথক হয়ে যেতে হবে, সেখানে অন্যের নাম রূপ স্মরণ করলে অবস্থা বা স্থিতি কেমন হবে? জ্ঞান অতি সহজ। ভারতের যে প্রাচীন যোগ রয়েছে, তাতেই জাদু আছে। বাবাও বোঝান যে ব্রহ্মজ্ঞানীও এভাবেই শরীর পরিত্যাগ করে। আমরা আত্মা পরমাত্মায় বিলীন হয়ে যেতে হবে। বিলীন কেউ হয় না, যদিও ব্রহ্মজ্ঞানী। বাবা দেখেছেন বসে বসে শরীর পরিত্যাগ করে, বায়ুমণ্ডল অত্যন্ত শান্ত থাকে, নিস্তব্ধ হয়ে যায়। নিস্তব্ধতাও তাদেরই অনুভব হবে যারা জ্ঞান মার্গে থাকবে, শান্তিতে থাকবে। এছাড়া অনেক বাচ্চা তো এখনো যেন বেবি, প্রতি মুহূর্তে পড়ে যায়। এতে অনেক অনেক গুপ্ত পরিশ্রম রয়েছে। ভক্তিমার্গের পরিশ্রম প্রত্যক্ষ করা যায়। মালা জপ করো, ঘরে বসে ভক্তি করো। এখানে তো তোমরা চলতে ফিরতে স্মরণে থাকো, কেউ জানতে পারে না যে এরা রাজত্ব নিতে চলেছে। যোগের দ্বারাই সমস্ত হিসেব নিকেশ মিটিয়ে ফেলতে হবে। জ্ঞানের মাধ্যমে কি মেটানো যায়? না, তা হয় না। হিসেব নিকেশ মিটবে স্মরণের দ্বারা। কর্মভোগ স্মরণের দ্বারাই মিটবে। এ হলো গুপ্ত।
বাবা সব কিছু গুপ্তভাবে শেখান। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মারূপী বাচ্চারা আমাদের মাতা পিতা বাপদাদাকে জানাই স্মরণের স্নেহ সুমন, সুপ্রভাত, নমস্কার। ধারণার জন্যে মুখ্য সার। ১. মন, বাণী, কর্মে কখনো ক্রোধ আসা উচিত নয়। এই তিনটি পিছনের দরজার উপরে অত্যন্ত খেয়াল রাখতে হবে। অত্যধিক কথা বলা উচিত নয়, পরস্পরকে দুঃখ দেওয়া উচিত নয়। ২. জ্ঞান আর যোগে মত্ত হয়ে অন্তিম লগ্নের দৃশ্যাবলী দেখতে হবে। নিজের এবং অপরের নাম রূপকে ভুলে আমি আত্মা এই স্মৃতির দ্বারা দেহ অভিমানকে সমাপ্ত করতে হবে। বরদান। বাবা আজ বরদান দিয়েছেন, স্নেহের বাণীর দ্বারা স্নেহতে বিবশ করে দেওয়া স্নেহ আর প্রাপ্তি সম্পন্ন লভলীন আত্মা ভব। স্নেহের বাণীর দ্বারা স্নেহতে বিবশ করে দেওয়া স্নেহ আর প্রাপ্তি সম্পন্ন লভলীন আত্মা ভব। ব্যাখ্যা: যেরকম লৌকিক রীতিতে কেউ কারুর স্নেহতে লভলীন হয়, তখন চেহারার দ্বারা, নয়নের দ্বারা, বাণীর দ্বারা অনুভব হয় যে এ লাভলীন হয়ে আছে, প্রেমে মগ্ন হয়ে আছে। এই রকমই যখন স্টেজে উঠবে তখন যত নিজের অন্দরে বাবার স্নেহ ইমার্জ হবে, ততই স্নেহের বাণ অন্যদেরকেও স্নেহতে বিবশ করে দেবে। ভাষণের লিঙ্ক, চিন্তা করা, পয়েন্ট মনে করা, এটা স্বরূপ নয়। স্নেহ আর প্রাপ্তির সম্পন্ন স্বরূপ লভলীন স্বরূপ হবে। অথরিটি হয়ে বললে তারই প্রভাব পড়বে। স্লোগান: সম্পূর্ণতার দ্বারা সমাপ্তির সময়কে নিকটে নিয়ে এসো। সম্পূর্ণতার দ্বারা সমাপ্তির সময়কে নিকটে নিয়ে এসো। আজকের সমান: আমি স্নেহ আর প্রাপ্তি সম্পন্ন লভলীন আত্মা।
আজকের জন্য অব্যক্ত ইশারা, সত্যতা আর সভ্যতারূপী কালচার ধারণ করো। এটা তো সবাই বুঝতে পারছে যে এখানে বিশেষ কেউ আছে, কিন্তু ইনি সেই আর ইনি এক। এখন এই দোলাচলের হাল চালাও। এখন অন্যদের মতো এখানেও কেউ বিশেষ আছে এত পর্যন্ত বুঝতে পেরেছে, কিন্তু ইনি সেই এক পরমাত্মা। এখন এই তীর বিদ্ধ করো। ধরণী তো হয়ে গেছে, আরও হতে থাকবে, কিন্তু যেটা ফাউন্ডেশন, নবীনত্ব, বীজ, সেটা হলো নূতন জ্ঞান, নিঃস্বার্থ ভালোবাসা, আত্মিক ভালোবাসা তো তারা অনুভব করেছে, কিন্তু এখন ভালোবাসার সাথে সাথে তোমরা হলে জ্ঞানের অথরিটি আত্মারা, সত্য জ্ঞানের অথরিটি আত্মা, এটা প্রত্যক্ষ করো, তবে প্রত্যক্ষতা হবে। আচ্ছা, ওম শান্তি।